বন্ধুরা, গরুড় পুরাণের ধর্মকাণ্ডে প্রেমকল্পে এমন তিনটি জিনিসের কথা বলা হয়েছে যেগুলোর ব্যবহার কখনোই করা উচিত নয়, না হলে ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করতে হয় এবং নানান ধরনের ক্ষতি হয়ে থাকে। তাই প্রত্যেক জ্ঞানী ব্যক্তির এই বিষয়গুলি সম্পর্কে জানা উচিত। শ্রীকৃষ্ণ গরুড়জিকে অত্যন্তই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এটি শ্রবণ করলে আপনারও জ্ঞানের বৃদ্ধি ঘটবে। তাই ভিডিওটি পূর্ণ দেখুন, কারণ অর্ধ অসম্পূর্ণ জ্ঞান সবসময় ক্ষতিকর হয়ে থাকে। হলে চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করি। নমস্কার বন্ধুরা, আমার জানা অজানা কাহিনী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। একবার গরুড়জি ভগবান বিষ্ণু বাহন তিনি তিনি এক সন্দেহ নিয়ে দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন। তার প্রিয় বাহন গরুড়কে দেখে ভগবান শ্রীকৃষ্ণ আনন্দিত হয়ে তাকে স্বাগত জানান আর বলেন, হে গরুড়, দ্বারকায় তোমায় স্বাগত। তোমার আগমনে আমি খুবই আনন্দিত হয়েছি। নিঃসন্দেহে তোমার আগমনের কোনো কারণ রয়েছে, বলো কি উদ্দেশ্যে এসেছো? গরুড়জি ভগবানকে প্রণাম করে বলে, হে প্রভু, আপনি তো সবই জানেন, এই গোটা বিশ্বে আপনার তো কিছুই অজানা নয়। আমি একটি সন্দেহ নিয়ে আপনার কাছে এসেছি, যার সমাধান একমাত্র আপনিই করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন, হে পক্ষীরাজ গরুড়, তোমার যেটাই সন্দেহ হোক না কেন নির্দ্বিধায় জিজ্ঞাসা করো। তোমার প্রতিটি সন্দেহ সমস্যা সমস্যার সমাধান করা আমার কর্তব্য। গরুড় নিঃসন্দেহে বললেন, যখন কোনো জীব মৃত্যুপ্রাপ্ত হয়, সে তার সঙ্গে কি কি জিনিস নিয়ে যায় এবং মৃত্যুর পর সেই প্রাণের সাথে জড়িত কোন কোন বস্তু আমাদের ব্যবহার করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা স্বরে বললেন, হে গরুড়, তোমার প্রশ্ন অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই জগতে যেই জন্মগ্রহণ করে তার মৃত্যু অনিবার্য। মানুষ এই পৃথিবীতে খালি হাতে আসে, কিন্তু যখন তার মৃত্যু হয় তখন সে পাঁচটি জিনিস সঙ্গে নিয়ে যায়। এবং এটাও সত্য যে জীবিত মানুষকে মৃত ব্যক্তির এই তিনটি জিনিস কখনোই ব্যবহার করা উচিত নয়। তোমার এই দুটি প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটি ব্রাহ্মণ এবং পাঁচ পিতের কাহিনী শোনাবো, যার মাধ্যমে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই কাহিনী তুমি মনোযোগ সহকারে শোনো। এই কাহিনীর মধ্যেই মানব জীবনের গভীর রহস্যগুলি বোঝা যায়। এই কাহিনী শ্রবণ করলে মানুষের কোটি কোটি পাপ ধ্বংস হয়ে যায়। তাই এই কাহিনী সমস্ত জায়গায় প্রচার করো। গরুড়জি ভক্তি ভরে বলেন, হে প্রভু, আমি মনোযোগ সহকারে আপনার কাহিনী শ্রবণ করব। অনুগ্রহ করে সেই পবিত্র কাহিনী আমাকে শোনান। এবার ভগবান শ্রীকৃষ্ণ সেই কাহিনী গরুড়জিকে বলা শুরু করলেন। হে গরুড়, এক সময়ের কথা, দেশে দেবশর্মা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। তিনি অত্যন্তই গুণবান শাস্ত্রজ্ঞ ছিলেন। তিনি বেদশাস্ত্র অধ্যয়ন করেছিলেন। কখনো তিনি জ্ঞানের অপব্যবহার করতেন না। তিনি তার জ্ঞানকে কোনো ধন উপার্জনের ব্যবহার করতেন না। চরম দারিদ্রতার মধ্যেও তিনি ভিক্ষা করে খেতেন। একদিন সেই ব্রাহ্মণ বনবাসে যাবার সিদ্ধান্ত নিলেন। তিনি তপস্যা করার উদ্দেশ্যে বনে যাত্রা শুরু করেন। যে বনে ব্রাহ্মণ প্রবেশ করে তাই সেই বনের নাম ছিল বিপিন বন। এই বন ছিল অত্যন্তই ভয়ানক, যার বিষয়ে দূর দূরান্তর মানুষ আলোচনা করত। এই বনে প্রবেশ করার সাহস খুব অল্প লোকেই করতে পারত। বিপিন বলেছিল উঁচু উঁচু গাছ, যার ডালপালা এত ঘন ছিল যে সূর্যের আলো পর্যন্ত নিচে পৌঁছাতো না। এর কিছু গাছ প্রাচীন যুগ থেকে দাঁড়িয়েছিল, যেমন মহাবৃক্ষ, যাদের বিশাল শিকড় মাটির উপর এসে চারিদিকে ছড়িয়ে পড়েছিল। সেখানে বটবৃক্ষ ও অশোক গাছের গাছও ছিল, যা কাউকে চাপা দিতে সক্ষম ছিল। ভয়ঙ্কর বনে মান্ডব ও ঐশ্বমী গাছও ছিল, যাদের সামনে দিয়ে হেঁটে গেলে গায়ে কাঁটা দিয়ে উঠত। এই গাছের ডালপালা ছিল বেঁকে যাওয়া, খুব বিকৃত, তাতে অদ্ভুত জীব ঝুলে থাকত। সেখানে জন্মানো উদ্ভিদেরা ছিল বিকৃতকর। কালো পালকালা পেঁচা ঘুরে বেড়াতে, এর ভয়ঙ্কর ডাক বাতাসে উন্মুক্ত হতো। বন্য নেকড়েরা সেখানে সন্ধানে সর্বদাই ঘুরে বেড়াতো এবং তাদের চোখ অন্ধকারে ঝকঝক করত। দাগালা চিতাবাঘ, ভাল্লুক দেখা যেত। পাখিদের মধ্যে শকুন, কালো ময়না গাছের ডালে বসে দূর থেকে আসা মানুষদের বিভ্রান্ত করত। বিপিন বনের পুরো পরিবেশটাই ছিল রহস্যময় এবং ভয়ানক, যেখানে প্রতিটি পদক্ষেপ মৃত্যু ভয় ঘোরাফেরা করত। চলতে চলতে ব্রাহ্মণ এক বৃক্ষের কাছে পৌঁছালো। তিনি দেখতে পান সেই গাছের নিচে পাঁচজন পিশাচ দাঁড়িয়ে আছে। সেই সমস্ত পিশাচ জঙ্গলে আসা মানুষদের আহার করত।
যে কেউ সেই পথ দিয়ে গেলে তাদেরকে ধরে খেয়ে ফেলতো। পিশাচ হওয়ার কারণে তাদের মধ্যে ধর্মের লেশ মাত্র ছিল না। তারা ছিল মহাপাপী, দুশ্চরিত্র। তারা কখনোই কারো প্রতি করুণা করত না। যখন সেই ব্রাহ্মণ বৃক্ষের নিকটে পৌঁছালো, তখন পিশাচরা একে অপরকে বলতে লাগলো, আরে বা, দেখো ভাই, আমাদের আহার করার জন্য একেবারে তাজি খাবার এসেছে। এখন আমরা এই ব্রাহ্মণকে খাবো। এর মাংস কতটাই না সুস্বাদু হবে। এই ব্রাহ্মণ তো শুধু আহার গ্রহণ করে, তাই এর শরীরে কোনো রোগ হবে না, কোনো পোকামাকড়ও এর দেহে থাকবে না। এর মাংস খেতে দারুণ মজা হবে। হা হা হা। তখন দ্বিতীয় পিশাচ বলে, এই ব্রাহ্মণের ভক্ষণ তো আমি করব। বহুদিন পর শিকার আজ হাতে এসেছে। এইভাবে পিশাচরা সেই ব্রাহ্মণকে খাবার জন্য এগিয়ে আসে। যখন সেই ব্রাহ্মণ পিশাচদের দেখে তখন তিনি একটুও ভয় পেল না। সেই ব্রাহ্মণ ভগবান বিষ্ণু পরম ভক্ত ছিলেন, সবসময় শ্রীহরির নাম জপ করত, তাই তার মনে কোনো ভয় ছিল না। পিশাচদের দেখে ভয় না পেয়ে তাদের দিকে তাকিয়ে নমস্কার জানালো এবং বলেন, হে পিশাচগণ, আপনাদের নমস্কার জানাই। ব্রাহ্মণের এই অদ্ভুত আচরণ দেখে পিশাচরা অবাক হয়ে গেলেন। তারা বিস্মিত হয়ে ব্রাহ্মণের দিকে তাকায় এবং বলতে লাগে, হে মহাত্মা, আপনি কে এবং এই ভয়ানক জঙ্গলে একা ঘুরে বেড়াচ্ছেন কেন? আমাদের মতো পিশাচদের দেখে আপনার একটুও ভয় লাগলো না? বড় বড় বীর যোদ্ধারাও আমাদের দেখে কাঁপতে লাগে, এ পালিয়ে যায়, কিন্তু আপনার মধ্যে কোনো ভয় নেই কেন? আপনার সান্নিধ্যে এসে আমরা আমাদের ক্ষুধাও দূর হয়ে গেছে। আমরা তো ভেবেছিলাম আপনাকে খাবার মনে করে খুবই আনন্দিত হয়েছিলাম, আপনাকেই খেতে যাচ্ছিলাম। তখন সেই ব্রাহ্মণ বলেন, হে পিশাচগণ, আমি আপনাদের একটুও ভয় পাচ্ছি না, কারণ আমি জানি ভগবান সবসময় আমার সঙ্গে আছেন। তার ইচ্ছা ছাড়া তো একটা গাছের পাতাও নড়ে না। যদি আমার মৃত্যু আপনাদের হাতে লেখা থাকে তবুও আমি তাতে রাজি আছি। প্রভু আমার ভাগ্যে যা লিখেছে আমি তা সাদরে গ্রহণ করব। আমাকে খাবার মাধ্যমে আপনাদের যদি তৃপ্ত হয় তবে আমার সৌভাগ্য বলে মনে করব। এই জগতে প্রতিটি প্রাণীকে সুখ দেওয়া, তাদের তৃপ্ত করা প্রতিটি মানুষের কর্তব্য। পিশাচরাও তো ঈশ্বরেরই সৃষ্টি। তাহলে আপনাদের আমি কিভাবে নিবারণ করতে পারি। ব্রাহ্মণের এমন বাণী শুনে সমস্ত পিশাচগণ বিস্মিত হয়ে পড়ে। সে ব্রাহ্মণকে উদ্দেশ্য করে বলে, হে ব্রাহ্মণ দেব, আপনার কথা অত্যন্তই সুন্দর, শুধু শুনেই আমাদের মন ভরে গেছে। আমি আপনাকে ভক্ষণ করব না, অনুগ্রহ গ্রহ করে আমাদের বলুন আপনি কে এবং কোন উদ্দেশ্যে বনে ঘুরে বেড়াচ্ছেন। তখন ব্রাহ্মণ বলেন, হে পিশাচগণ, আমার নাম দেব শর্মা। আমি ভগবানের ভক্তি করার জন্য একটি উপযুক্ত স্থান খুঁজছি, কিন্তু আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা বড় কষ্টে রয়েছেন। দয়া করে বলুন কি কারণে আপনাদের এই পিশাচ দশা হয়েছে। যদি আমি আপনাদের কোনো সাহায্য করতে পারি তাহলে নির্দ্বিধায় বলুন, আমার সামর্থ্য অনুযায়ী আমি নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করব। ব্রাহ্মণের কথা শুনে সব পিশাচ স্তব্ধ হয়ে যায় আর বলে, হে ব্রাহ্মণ, আপনাকে বারবার প্রণাম জানাই। আমরা পিশাচ হয়েছি আমাদের পাপ কর্মের জন্য। আমরা আমাদের পিতৃপুরুষদের অবমাননা করেছি, তাই এই পিশাচযোনি আমাদের ভাগ্যে জুটেছে। কে জানে কবে আমরা এই পিশাচযোনি থেকে মুক্তি পাব। আমরা মানব অবস্থায় অনেক পাপ করেছিলাম আর পিশাচজনিত পাপ করছি। আমরা অনেক নির্দোষ মানুষ ও প্রাণীকে হত্যা করে খেয়েছি, তাই আমাদের মনে হয় আমরা কখনোই এই পিশাচযোনি থেকে মুক্তি পাব না। তখন সেই ব্রাহ্মণ বলেন, হে পিশাচগণ, আমি আপনাদের দুঃখ বুঝতে পারছি। গ্রহ করে বলুন আমি কিভাবে আপনাদের মুক্তি দিতে পারি। আমি মধ্যদেশের অধিবাসী, তপস্যা, ব্রত, উপবাস পালন করেছি। যদি আপনাদের মুক্তির জন্য কোনো ব্রত বা উপবাস করতে হয় তাহলে আমাকে বলুন, আমি তা পালন করব। ব্রাহ্মণের কথা শুনে সেই পিশাচদের মনে পড়ে যায়, এই ব্রাহ্মণ তো তাদেরই বংশধর। এই পিশাচরাই ছিল ব্রাহ্মণের দাদা, যারা পাপের কারণে পিশাচ রূপে জন্ম নিয়েছেন। শ্রীকৃষ্ণ বলেন, এইভাবে পিশাচদের উপলব্ধি হয় যে এই ব্রাহ্মণ তাদেরই উত্তরসূরি। তখন তারা সবাই নিজেদের পাপকর্মের কথা বলে। প্রথম পিশাচ, যার নাম ছিল উজি, সে সামনে এগিয়ে আসে। তার শরীর রক্ত মাংসে মাখামাখি ছিল এবং তার চোখে জ্বলছিল অধর্মের আগুন। সে কাঁপতে কাঁপতে ব্রাহ্মণকে বলে, আমার নাম উজি এই কারণে রাখা হয়েছে কারণ আমি সবসময় আমি অন্যদের এঁঠো খাবার খেতাম। আমি পূর্বজন্মে বৃহস্পতি ছিলাম। আমি তোমার পাঁচ পুরুষ আগের পূর্বপুরুষ। একসময় আমি অনেক বিদ্বান এবং ব্রাহ্মণ সন্তান ছিলাম। আমি বহু যজ্ঞ করেছি, কিন্তু ধীরে ধীরে আমার লালসা বেড়ে যায়। আমি অন্যদের ফেলে রাখা খাবার খেতে অভ্যস্ত হয়ে পড়ি। আমি অন্যদের এঁঠো খাবারের স্বাদ পেতে লাগলাম। আমি জানতাম এটি অধর্ম, তবুও আমি সেই খাবার খেতে থাকি। একদিন এক পবিত্র যজ্ঞ পড়ে আমি সেই ফেলে রাখা ঝোটা খাবার খেয়ে ফেলি। সেই খাবার থেকে আমার শরীরে বিষের সৃষ্টি হয়, তখনই আমার মৃত্যু হয়। এখন আমি পিশাচ হয়ে শুধু ঝুটা খাবার খাই, এটাই আমার অভিশাপ। এরপর দ্বিতীয় পিশাচ, যার নাম ছিল লগ্ন অঙ্গ, তার পুরো শরীর নগ্ন ছিল, তার সবকিছুই দেখা যাচ্ছিল। সে ব্রাহ্মণের দিকে তাকিয়ে বলল, আমার নাম নগ্ন অঙ্গ এই কারণেই হয়েছে কারণ আমি সবসময় নগ্ন হয়ে স্নান করতাম। পূর্বজন্মে আমার নাম ছিল শরৎচন্দ্র। আমি তোমার ছয় পুরুষ আগের পূর্বপুরুষ। আমি এক ব্রাহ্মণ পরিবারে জন্ম নিয়েছিলাম। আমার ছিল জ্ঞান ও তপস্যার শক্তি, কিন্তু আমি আমার শরীর নিয়ে প্রচুর অহংকার করতাম। স্নান করার সময় আমার নগ্ন থাকতে খুব আনন্দিত হতাম এবং আমি সমাজের নিয়মের অবমাননা করতাম। আমি এটা স্বাভাবিক মনে করলেও এটি ছিল এক প্রকার অধর্ম। একদিন আমি যখন নগরের পুকুরে নগ্ন হয়ে স্নান করছিলাম, তখন জলদেবতা আমাকে অভিশাপ দেন যে আমি আমার আমার অহংকারের কারণেই পিশাচযোনিতে জন্ম নেব। সেই পুকুরে ডুবে আমার মৃত্যু হয়। সেই কারণেই আমি পিশাচ হয়েছি। সেই জন্যই আমার শরীর সবসময় নগ্ন থাকবে, কারণ আমি আমার ব্রাহ্মণ ধর্মের অপমান করেছিলাম। এরপর তৃতীয় পিশাচ, যার নাম ছিল সবস্ত্র, সে সামনে এগিয়ে আসে। তার শরীর মৃত মানুষের ছেঁড়া চামড়া, তার মধ্যে ছিল গভীর যন্ত্রণার শোক। আমি এই পিশাচযোনিতে এসেছি কারণ আমি সবসময় মৃত মানুষদের কাপড় চুরি করতাম। পূর্বজন্মে আমার নাম ছিল অচ্যুতানন্দ। আমি তোমার পূর্বপুরুষদের মধ্যে একজন ছিলাম। আমি এক সম্মানীয় ব্রাহ্মণ পরিবার থেকে এসেছি, কিন্তু আমার মনে লোভ বাসা বাঁধে। আমি শ্মশানে গিয়ে মৃতদের জামা কাপড় চুরি করতাম এবং সেগুলো বিক্রি করতাম এবং কখনো কখনো মৃতদের কাপড় পরে আমার সুখ বোধ হতো। আমার অধর্ম দেখে দেবতারা আমাকে অভিশাপ দেন, আমার মৃত্যু এই শ্মশানেই হবে। আমি সেজন্য পিশাচ হয়ে চিরকাল মৃতদের জামা কাপড় পরতে বাধ্য হব। সত্যি তাই হয়েছি, আমাকে শ্মশানেই মেরে ফেলে। এখন আমি সেই মৃতদেরই কাপড় পরি, এটাই আমার শাস্তি। চতুর্থ পিশাচ বলে, যার নাম ছিল অশৌচ, যার শরীর এতটাই নোংরা ও দুর্গন্ধময় ছিল যে ব্রাহ্মণের শ্বাস নেওয়াই কঠিন হয়ে পড়েছিল। আমার নাম অশৌচ। অশৌচ বলল, আমি সবসময় অপবিত্র ও নোংরা জিনিসের মধ্যে নিজেকে জড়িয়ে রেখেছিলাম। আমি পূর্বজন্মে ধর্মরাজ ছিলাম। আমি তোমার পূর্বপুরুষ। আমার জীবনে পবিত্রতার কোনো স্থান ছিল না। ব্রাহ্মণ হয়েও আমি অপবিত্র জীবনে উচ্চিত ছিলাম। আমি কখনো আমার দেহ অঙ্গ শুদ্ধ রাখার চেষ্টা করিনি। আমি নোংরা পোশাক পরতাম এবং অপবিত্র স্থানে থাকতাম, স্নান করতাম না। সবকিছু জেনেও আমি কোনো ধর্মের নিয়ম মানিনি। এই পাপের কারণে দেবতারা আমাকে অভিশাপ দেন যে আমি অপবিত্রতার মধ্যে ডুবে থেকে এই পিশাচজনিতে ঘুরে বেড়াবো। আমার মৃত্যু হয় এক নোংরা পোকারূপে। আমি এখন এই পিশাচজনিতে অপবিত্রতার মধ্যে বন্দী। শেষে পঞ্চম পিশাচ ছিল ক্রুবেদ। সে সামনে এগিয়ে এলো। তার শরীর রক্তে ভেজা ছিল এবং তার হাতে এক মাংসের টুকরো ধরা ছিল। সে এক ভয়ঙ্কর হাসি দিয়ে ব্রাহ্মণকে বলল, আমি ক্রুবেদ, কারণ আমি মাংস ও রক্তের প্রতি লোভী ছিলাম। পূর্বজন্মে আমার নাম ছিল সংবেদ। আমি তোমার পূর্বপুরুষ ছিলাম। ব্রাহ্মণ হয়েও আমি হিংসা ও নিষ্ঠুরতার জীবন বেছে নিয়েছিলাম। আমার মাংস খেতে ও পশুদের হত্যা করতে ভালো লাগতো। আমি বহু নির্দোষ প্রাণীদের রক্ত জড়িয়েছি এবং তাদের মাংস খেয়েছি। আমি আমার পরিবার এবং সকল সীমা লঙ্ঘন করেছি। এই অধর্মের ফলে দেবতারা, আমি যখন গরুর মাংস খাচ্ছিলাম তখনই আমার মৃত্যু ঘটে। সেই সময় আমি এক মাংসাশী ভোজী অংশ হয়েছিলাম হয়েছিলাম তাই দেবতারা আমাকে অভিশাপ দেন যে আমি এই পিশাচজনিতে এসে রক্ত মাংসের প্রতি চিরকাল লোভী হয়ে থাকব। এইভাবে সব পিশাচেরা বলল, আমরা সবসময় অপবিত্র পোশাক পরতাম, নোংরা এবং ময়লা পোশাক পরে খাদ্য ও পূজা পাঠ করতাম। আমরা সবসময় উচ্ছিষ্ট খাবার খেতাম। এই ফলস্বরূপ আমাদের এই অবস্থা হয়েছে। আমরা নগ্ন হয়ে স্নান করতাম, যার ফলে আমাদের পিতৃগণ অভিষ্ট হয়েছিলেন। আমরা কখনোই আমাদের পূর্বপুরুষদের জন্য খাবার মুখে দিতাম না, ফলে আমাদের মৃত্যুর পর প্রেতরূপে দুঃখকর অবস্থা হয়েছে। চেরা আরো বলল, হে সন্তান, তুমি আমাদেরই বংশধর, আমি তোমার পূর্বপুরুষ। এটা ঈশ্বরের কৃপা যে তিনি তোমাকে আমাদের কাছে পাঠিয়েছে। এখন আমাদের মনে নিশ্চিত হয়েছে যে তুমি আমাদের মুক্তি দেবে। কথা শুনে সেই ব্রাহ্মণ দুঃখিত হয়ে পড়ে আর মনে মনে ভাবে, প্রতিটি মানুষ এই নৈতিক কর্তব্য হলো পূর্বপুরুষদের মুক্তি দেওয়ার ব্যবস্থা করা। ব্রাহ্মণ তার পিশাচদের প্রতিশ্রুতি দেয় এবং বলে, হে পিতামহ, আমি অবশ্যই আপনাদের মুক্তির জন্য কোনো উপায় বের করছি। এবং সে ব্রাহ্মণ মুনি অগস্ত্যের কাছে যায় এবং বলে, পূর্বপুরুষদের মুক্তির জন্য কি করতে হবে সেই সম্পর্কে আমাকে বলুন। মুনি অগস্ত্য সেই ব্রাহ্মণকে পূর্বপুরুষদের মুক্তির জন্য তর্পণ, শ্রাদ্ধ, দান, কর্ম কর্মের মধ্য দিয়ে বিস্তারিতভাবে শিক্ষা দেন। সেই ব্রাহ্মণ পবিত্র নদীর তীরে গিয়ে সিদ্ধ সমস্ত কাজ করে, এই পবিত্র নদীর জল দিয়ে দর্পণ করে, তারপর নদীর তীরে বসে যতটা সম্ভব হয় দান করে, যতটা সম্ভব হয় দান ধর্ম করে। তারপর সেই দান ধর্ম আর তর্পণের স্বরূপ সকল পিশাচ মুক্তি পায় এবং তারা স্বর্গে চলে যায়। ভগবান শ্রীকৃষ্ণ গরুড়কে বলেন, হে গরুড়, এই জন্যই মানুষকে কখনোই ময়লা এবং নোংরা কাপড় পরা উচিত নয়, আর কখনোই উচ্ছিষ্ট খাবার খাওয়া উচিত নয়, যেমন অন্যদের ফেলে দেওয়া খাবার, মাটিতে পড়ে থাকা খাবার এবং পিতৃদের জন্য অর্পিত না হওয়া খাবার, এগুলো উচ্ছিষ্ট খাবার হয়ে থাকে। এবার শ্রীকৃষ্ণ গরুড়কে বলেন, গরুড়, এখন আমি কিছু মৃত ব্যক্তির জিনিসের কথা বলবো যেগুলো জীবিত মানুষ কখনোই ব্যবহার করতে পারে না, তাই তুমি মন দিয়ে শোনো। যখন মানুষ পৃথিবীতে জন্ম নেয় তখন পৈতৃক সুখের মোহে পড়ে যায়। মৃত্যুর পরে সেই জিনিসগুলির প্রতি আর মোহ কমে না। ততদিন সে পৃথিবী সমস্ত মোহ ত্যাগ করে, সম্পূর্ণরূপে ঈশ্বরকে নিজের স্মরণে গ্রহণ করে, ততদিন সে বিভিন্ন যোনিতে জন্ম নিয়ে পৃথিবী জগতেই ঘুরে বেড়ায়। কখনো কখনো এই মোহ এত বেশি থাকে যে মৃত্যুর পরেও সেই পৃথিবী জনিত জগতে ঘুরে বেড়ায়, প্রেতযোনি গ্রহণ করে। যদি কোনো মানুষের অকাল মৃত্যু ঘটে তখন সে প্রেত রূপে চলে যায়, তখন সে প্রেত হয়ে নিজের পরিবার দুঃখ দিয়ে যেতে থাকে। অনেক সময় মানুষ তার মৃত মানুষের জিনিসপত্র তাদের স্মৃতিতে নিজের কাছে রেখে দেয়, তাদের জিনিসপত্র ব্যবহার করতে শুরু করে। তবে মানুষের উচিত কখনো মৃত ব্যক্তির কিছু জিনিস ব্যবহার করা উচিত নয়, কারণ এই জিনিসগুলোর মধ্যে তার মৃত ব্যক্তির শক্তি জড়িত থাকে এবং কেউ যদি এগুলি ব্যবহার করে তাকে অনেক বৈদিক সমস্যার মুখে পড়তে হয়। মৃত আত্মা তাকে নানাভাবে কষ্ট দিতে থাকে। সুতরাং কোনো মানুষকে কখনো মৃত ব্যক্তির জিনিসপত্র ব্যবহার করা উচিত নয়। মানুষ চাইলে ওই জিনিসগুলো যত্ন করে নিজের বাড়িতে রাখতে পারে অথবা সেগুলো নদীর তীরে প্রবাহিত করতে পারে, কিন্তু ভুল করেও জিনিসগুলো ব্যবহার করা উচিত নয়। মৃত আত্মার শান্তির জন্য মানুষ যদি সেই ব্যক্তির জিনিসগুলো দান করে তবে এটি খুব শুভ হয়। প্রথম জিনিস হলো মৃত ব্যক্তির কাপড়। মৃত ব্যক্তির কাপড় কখনোই ব্যবহার করা উচিত নয়, তাদের ভুল করেও পোড়ানো উচিত নয়। তবে মৃত ব্যক্তির আত্মা সেই ব্যক্তির সাথে জড়িত হয়ে যায়, তিনি তাদের কাপড় ব্যবহার করেন। মৃত ব্যক্তির স্মৃতিগুলো সেই ব্যক্তিকে তাড়া করতে থাকে এবং সেই ব্যক্তি মানসিক এবং মানসিক এবং শারীরিকভাবে দুর্বল হয়ে পড়তে পারে। সে তার মৃত প্রিয়জনদের শক্তি অনুভব করতে পারে। সুতরাং মৃত ব্যক্তির কাপড় কখনোই পরা উচিত নয়। মৃত ব্যক্তির কাপড় সর্বদা দান করা উচিত, যাতে তার আত্মা শান্তি পায়। দ্বিতীয় জিনিস হলো মৃত ব্যক্তির গহনা। গহনা তার কাপড়ের মতো তার শক্তির উৎস হয়ে থাকে। মৃত ব্যক্তির গহনার প্রতি আকর্ষণ কাপড়ের চেয়ে অনেক বেশি হয়। প্রতিটি মানুষ গহনা পরিধান করে নিজেকে সুন্দর দেখাতে, কিন্তু যখন সেই ব্যক্তির মৃত্যু হয় এবং তার গহনা যদি অন্য লোকে পরে, তখন মৃত ব্যক্তির আত্মা অস্বস্তি অনুভব করতে শুরু করে। সেই আত্মা সেই ব্যক্তিকে বিরক্ত করতে শুরু করে। মুক্তির পথে না গিয়ে পৃথিবীতে আত্মীয় স্বজনদের বিরক্ত করতে থাকে। তাই মৃত ব্যক্তির গহনা কখনোই ব্যবহার করা উচিত নয়। মৃত ব্যক্তির মৃত্যুর পর তার গহনাগুলো গলিয়ে একটি মালা তৈরি করে তার চিহ্ন হিসাবে রেখে দেওয়া উচিত। তার মালা পবিত্র জলে দিয়ে দেবেন। মৃত ব্যক্তির গহনা কখনোই পরবেন না। পবিত্র নদী মৃত ব্যক্তির সমস্ত পাপকে দূর করে স্বর্গে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, হে গরু, মৃত্যুর পরে পাপ পুণ্য সমস্ত নিয়ে যায়। প্রত্যেক বস্তু পৃথিবী পৃথিবীতে রেখেই চলে যায়। তাকে এই বস্তু নিয়ে কখনোই উন্মুক্ত করা উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেন, হে গরু, মৃত্যুর পরবর্তী সময়ে আত্মার সঙ্গে কিছু বস্তু থাকে যেটা পরবর্তী জন্মের সঙ্গী হয়। এই বস্তুগুলি আত্মার কর্মের সঙ্গে সম্পর্কিত। এখন আমি তোমাকে সেই পাঁচটি জিনিসের সম্পর্কে বিস্তারিত বলবো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, এর মধ্যে কামনা হলো প্রথম বস্তু যা মৃত্যুর পরেও থাকে। মানুষ যা কামনা করে তা তাকে নতুন শরীর ধারণ করার জন্য প্রেরণা দেয়। যখন একজন ব্যক্তি মৃত্যুবরণ করে তখন তার সমস্ত ইচ্ছা তার সাথে চলে যায় এবং ইচ্ছাগুলি তার নতুন জন্মে আবারও কার্যকারী হয়ে ওঠে। কামনাকে এক চঞ্চল শক্তি হিসাবে বিবেচনা করা হয় যা আত্মাকে পৃথিবীর জীবন আটকে রাখে। যদি কোনো মানুষ তার জীবনের কামনা ত্যাগ করে দেয়, তাই মৃত্যুর সময় সমস্ত কামনা ত্যাগ করে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা মৃত্যুর সময় সমস্ত কামনা নিয়ে চলে যায় তাদের কামনা পরবর্তী জীবনে প্রেরণা দেয়। এর পরেরটি হলো বাসনা, যা ইন্দ্রিয় সুখ বা মোহের প্রতি আকর্ষিত করে। এটি এমন একটি বাসনা যার কোনো শেষ নেই। মৃত্যুর সময়ও বেশিরভাগ মানুষ বাসনা থেকে যেতে পারে না। পৃথিবী জীবনের বস্ত্র, সম্পদ, পরিবার এবং এবং ভোগের প্রতি আকর্ষণ বৃদ্ধি করে। বাসনা এতটাই শক্তিশালী হয় যে মৃত্যুর পরেও আত্মার সাথে থাকে। বাসনার উদাহরণ বিষ্ণু পুরাণে রাজা ভরত ভরতের কাহিনীতে পাওয়া যায়। রাজা ভরত একটি হরিণের বাচ্চার প্রতি অতিরিক্ত বাসন ভালোবাসা দেখিয়েছিল এবং তার প্রতি বাসনা এতটাই ছিল যে মৃত্যুর সময়ও সে হরিণের কথা চিন্তা করেছিলেন। এর ফলস্বরূপ তাকে দেহ লাভ করতে হয়েছিল। বাসনা আত্মাকে বন্ধনমূলক করে থাকে। মন শান্তি এবং জ্ঞান দ্বারা তার থেকে মুক্ত হওয়া যায়। শ্রীকৃষ্ণ আরো বলেন, কর্ম মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐশ্বর্য, যা মৃত্যুর পরেও তার সাথে থাকে। যে কোনো কাজ ভালো বা মন্দ, যেগুলি মানুষ তার জীবন করে সেগুলি পরবর্তী জন্মে ফল দেয়। মৃত্যুর সময় আত্মা সমস্ত কাজের হিসেব নেয়। যদি একজন ব্যক্তি ভালো কর্ম করে তবে তাকে পরলোকে সুখ ও শান্তি লাভ হয় এবং পরবর্তী জন্মে সমৃদ্ধ লাভ হয়। কিন্তু সে যদি মন্দ কর্ম করে থাকে তবে তাকে নরক বা দুঃখজনক জীবন লাভ হয়। কর্মের গতি এত চমকপ্রদ যে এটি সাত জন্ম পর্যন্ত আত্মা শুনেয়। তাই মানুষ মানুষকে সদা সর্বদা সৎকর্ম করার চেষ্টা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ চতুর্থ বিষয় ঋণের উল্লেখ করেছে। তিনি বলেন, ঋণ এমন একটি জিনিস যা মৃত্যুর পরেও আত্মার পেছনে যে কোনো ব্যক্তি ব্যক্তি ঋণ নিয়ে পরিশোধ না করে মারা যায় তবে সে ঋণ পরবর্তী জন্মেও তার সাথে থাকে, আত্মার উপর একটি বেঁধে দেওয়ার মতো থাকে। যতক্ষণ না এটি পরিশোধ করা হয় ততক্ষণ আত্মা এর থেকে মুক্তি পায় না। পরলোকে সেই ঋণ মুক্তি করার জন্য তাকে শাস্তি দেওয়া হয়। পূর্বজন্মে ঋণের জন্য পরজন্মে তাকে অনেক শাস্তি পেতে হয়। সেই কারণে শাস্ত্রে বলা হয়েছে, জীবনে নেওয়া যে কোনো ঋণ শোধ করে দেওয়াই উচিত, যাতে আত্মা পরজন্মে এই এই শাস্তি থেকে মুক্তি পায়। শেষে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে বললেন, ভক্তির গুরুত্ব ব্যাখ্যা করলেন। ভক্তি এমন একটি পবিত্র পথ যার থেকে ঈশ্বরের সাথে সংযুক্ত হওয়া যায়। যে ব্যক্তি স্বচ্ছ মন দিয়ে ঈশ্বরের আরাধনা করে তার আত্মা সেই মৃত্যু মৃত্যুর পরেও সেই ভক্তির ফল লাভ করে। সেই ভক্তি জন্ম মরণের চক্র থেকে মুক্তি দিতে পারে, মোক্ষ লাভ করতে পারে। ভক্তিতে পূর্ণ হৃদয় মৃত্যুর পরে পাওয়া যায়। ভক্তিকে জীবনের সবচেয়ে পবিত্র বিষয় হিসাবে বিবেচনা করা হয়েছে। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে জানালেন যে মৃত্যুর পর আত্মার সাথে কি কি হয়। কামনা, বাসনা, পুণ্য, ঋণ এবং ভক্তি, এই বিষয়গুলি আপনাকে যে কোনো চক্রে আটকে রাখে বা মোক্ষের দিকে নিয়ে যায়। বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছেন। আশা করছি বন্ধুরা আপনার এই তথ্যটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে।